তো ইন্ডিয়ান ট্রাক নিয়ে রওনা দিলাম। হ্যাঁ, হাতের বামে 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 যাইবা মানে ওরা তো গাইস যাচ্ছি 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 যাচ্ছি, হাতের বামে হাতের বামে। কেউ দেখছো কিনা? দেখলে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। গো গো বাইরে একবার পড়লে ওটা উড়া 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 যাবো না। দেখা যাক, আল্লাহ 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 আল্লাহ। উঠে পড়ছি উঠে পড়ছি উঠে পড়ছি উঠে পড়ছি। তো গাইস গ্রাফিক্স অনেক সুন্দর, গেমটা অনেক কম এমবির, মানে প্রায় আপনার চল্লিশ এমবির হবে। আরে হাতের বামে হাতের বামে হাতের বামে। তো গাইস আসসালামু আলাইকুম। আমরা আমরা এই ডি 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 ডি। হ্যাঁ, হাতের বামে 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 হাতের বামে। তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা? হাতের বামে হাতের বামে, ব্রেক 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 দিয়ে গাড়িটা দেখাই জুম দিয়ে ফুল গেমটা আমরা আপনাদের দেখাচ্ছি আমি। আমার ট্রাক আমার ট্রাক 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 ট্রাক, কেউ নাই কেউ নাই। তো যাই হোক, হুম, তো দেখা যাক দেখা যাক দেখা যাক, আসছে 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 আমাদের ট্রাক রাস্তার উপরে। তো অসাধারণ একটা দৃশ্য গাইস। হুম হুম, চিপা রাস্তাগুলো কেরালার, দেখতেই পাচ্ছ পাহাড়ি রাস্তা। তো লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থাকো পাশে থাকো পাশে থাকো। এই রে হাতের বামে হাতের বামে হাতের বামে হাতের বামে হাতের বামে হাতের বামে, ব্রেক ব্রেক ব্রেক। গাইস কাটিং দিতে হবে এদিক দিয়ে, তো কাটিং দিয়ে যাও যাও যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ সমস্যা নাই, বাঁচবো না। হাতের বামে, হাতের বামে, হাতের বামে, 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 হাতের বামে, হাতের বামে। গাড়ির করে আমার গাড়ি ক্ষতি হবো ওটা, গাড়ি ক্ষতি, হ্যাঁ দাও দাও দাও, এই যে হাতের বামে, হাতের বামে, হাতের বামে। গাইস তো তোমরা ছয় জন, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ সোজা সোজা, স্টার্ট স্টার্ট, সাবধান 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 সাবধানে সাবধান সাবধানে সাবধানে। জানেন তো রাস্তাগুলো, ইয়াল্লা এটা কি রাস্তা গাইস, এই রাস্তা দিয়ে গাড়ি দিমা এখন জীবনের রিস্ক। হ্যাঁ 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 তোর ভাই পড়ছে, আয় পড়ছে। সবচেয়ে ভয়ঙ্কর রোড দিয়ে আমরা চালাইতেছি গাড়িগুলা। তোমার গাড়ির ভিতর দিকে পড়বো, তো আমরা গাড়ির ভিতরে চালাইতেছি, কতক্ষণ আর দাঁড়ায় চালানো যায়, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। শয়তান প্রো, শয়তান প্রো, কেউ লাইক দিচ্ছে না কেন, কেউ সাবস্ক্রাইব করছে না? যাই হোক, লাইক দাও আর সাবস্ক্রাইব না দাও, কোনো সমস্যা নাই, আমি সেই মনের মানুষ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হাতের বামে, হাতের বামে, কারেন্টের তারের সঙ্গে গাড়ি বেজে গেছে, ডাইরেক্ট তার। এই যে আর্থিং হয়ে গেছে গাড়ি, মানে গাড়ি ওরা ধরে টানবো এখন, এত কত নাই। তো গাড়ি এটা একটা ভিডিও বানানোর ট্রাক গেম, বাস গেমও আছে, আমি সুন্দর সুন্দর বাস গেমের ভিডিও দিব, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। অনেকদিন পরে লাইভে আসলাম, আর অনেকদিন পরে আমি ইউটিউব চ্যানেলে আসছি। ইউটিউব চ্যানেলের জন্য আকর্ষণীয় জন্য দেরিতে ভিডিও ছাড়ি, হয়তো চ্যানেলে ক্ষতি হয়। হ্যাঁ হাত সোজা সোজা, হ্যাঁ কোনো গাড়ি নাই, কিন্তু রাস্তাগুলো রিক্সের। বাবা এটা সমস্যা হয়ে গেছে, কিচ্ছু করেন আবার। তো গাইস এবার একেবারে ফার্স্ট টু ফার্স্ট টানবো, এবার কোনো দেখা দিই নেই। দেখা যাক, দেখা যাক। তো হাতের বামে, হাতের বামে, হাতের বামে, হাতের বামে, হাতের হাতের বামে, হাতের বামে, হাতের বামে, হাতের বামে, দুইটান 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 দুইটান, সোজা সোজা।
সোজা সোজা দেখা যাক, হাতের বামে সোজা সোজা টান টান। তো গাইস কয়জন? একজন আছো, লাইক শেয়ার কমেন্ট থেকে করবা না, থাক সমস্যা নেই, ভিডিও দেখো। টান টান টান, ইয়াল্লা এই রাস্তা নেই। তো গাইস যাচ্ছি যাচ্ছি বাংলাদেশি ট্রাক দেখতে পাচ্ছ। Like share like share like share comment. এখানে অনেক রকমের ভিডিও পাবা। তুমি কাটিংটা কি হইতেছে? আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ বলছি, দেখা যাক দেখা যাক। হুম হুম চল টান দে টান দে টান দে। তোমার ড্রাইভারটা কোথায় শুনে না রে, যাই কই একদিক দিয়ে যাই আমি দাঁড়াই। ও কেন এই রাস্তায় তো আমি চালাইতে পারি না, আমার নিজেরই সমস্যা হয়ে যায়, এই জন্য সমস্যা। জীবনে ফার্স্ট এই রোডে গাড়ি চালিয়ে আসছি। দেখতে পাচ্ছ বাংলাদেশ চট্টগ্রামের এই রোডগুলা সবচেয়ে ক্ষতিকর। মোটরটা ঘুরতে গেলে এমন এক সমস্যা হইব। আমি স্টার্টিং বলছি, আমাকে দিল স্টার্টিং। I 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 হ্যাঁ চলবো, চালা চালা। কি তা সামনে এত বড় টাক কেন? এখানে আমি যেতে গাড়ি চালাই না। এই গাড়ি সমস্যা খাদে। যাই হোক, গাড়িটা খাদে পড়ে গেছে, কিচ্ছু করার নাই। তো গাইস লাইক শেয়ার করো না। গাড়িটা একেবারে খাদে আজকে। আসলে আমি উড়ার মতো কোনো ব্যবস্থা নেই একটু। হ্যাঁ উড়ার ব্যবস্থা আছে, উড়ার ব্যবস্থা আছে। ওয়েট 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 ওয়েট, হ্যাঁ হ্যাঁ পিস ব্যাক পিস হুম হুম যাবো যাবো। হাতের বামে, হাতের বামে, হ্যাঁ গাড়ি উঠছে তো, এটা গাড়ি উঠবো না। হ্যাঁ হ্যাঁ হাতে আছে, হাতে হাতে গাড়ি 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 আছে। রে বেটা গাড়ি দিয়ে নিচ্ছি, হারামি করে আমি। গাড়ি উঠছে, গাড়ি উঠছে। হ্যাঁ হ্যাঁ। গাইস দেখতে পাচ্ছ চট্টগ্রামের রাস্তাগুলো কত গুরুত্বপূর্ণ, মানে সমস্যা জনিয়ে। আমি মোহাম্মদ মুনিম হোসেন, আমার গেমিং চ্যানেলে আজকে স্বাগত। সবসময় লাইভ পাবা ইনশাল্লাহ, লাইভ দিলে একমাত্র বাংলাদেশি এইসব গেম সম্পর্কে পাবা। আর আমি একটা গেম নামিয়েছি, এই গেমটা আমি বাংলাদেশি রুটি খেলবো। কিরে দেখি বেড়াম আমি যদি কাটিং করতে হবে আমার রুমটার ভিতরে চিতাউরি। গাইস ট্রাক নিয়ে চট্টগ্রাম রুটে আসি, আর দেখতে পাচ্ছ ফুল বাংলাদেশি, এইখানে কোনো রকম নকল নাই। দেখতেই পাচ্ছ আমি কোনো ভণ্ডামি করতেছি না, বাংলাদেশি ট্রাক গেম নিয়ে দেখতে পাচ্ছ আসছি চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রামে দেখতে পাচ্ছ রোডগুলো পাহাড়ি রোড। কথা বলে না কথা না বলে কাটিংটা শুরু করে দেই। স্টার্ট আছে না? স্টার্ট স্টার্ট। হুম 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 যাবো গা, যাবো গা। সমস্যা চলুন গেছে, গাড়ি গেছে। তো আমি স্টার্টিং এ ঢুকে বললাম। তো গাইস গাড়ি চলছে চলছে, দেখতে পাচ্ছ এটা অনেক সুন্দর, আগের টাইগের মতো উনিশশো নিরানব্বই টাকা এগুলা। দেখি কে কে কমেন্ট করতেছে, কেউ তো কমেন্ট করো না, একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো, দেখি কে কমেন্ট করো। এই গাড়িটা এই দাঁড়া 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 দাঁড়া, দেখতেই পাচ্ছ আমাদের ট্রাক হাতের বামে, হাতের বামে, হাতের বামে, হাতের বামে। হ্যাঁ হ্যাঁ চলে গেছি, চলে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, wait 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 wait. তো গাইস দুইজনকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন গাড়ি ভিতরে ঢুকে পড়লাম। তো গাড়ি start. Guys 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 guys, হুজুর গুলো দেখতেছো? না, pick up pick up. Looking গাড়িটা নিয়ে, লোডিং গাড়িটা নিয়ে খুব যাওয়াটা খুব কষ্টকর। আমি গেমার মুনাইম, দেখতে পাচ্ছ? আগাচ্ছি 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 আগাচ্ছি। হ্যাঁ খাত খাত খাত, কিন্তু রাস্তা ছাড়া যাইস না, রাস্তা ছাড়া যাইস না বাইরে। কখনো যদি পঞ্চাশ লাখ টাকা দেয় তাও নাই। ভাই টাক টাক টাক।
হুম হুম বলবো। দেখা যাক দেখা যাক আমাদের গাড়িটা যাচ্ছে। তো আমরা গাড়িটা নিয়ে আজকে যাচ্ছি আপনার কুয়াকাটা। আরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো একটু লেগে, ও এসে পড়ছি রে ভাই। একদম না, রাস্তা তৈরির কাজের জিনিস নিয়ে আসলাম বালুটা। বিশ হাজার টাকা দিলেও এই রুটে আসতাম না। গাইস আবার স্টার্ট, এবার যাব পাহাড়ে উঠেই দেখতেই পাচ্ছ স্টার্ট নিচ্ছে, লোডিং নিচ্ছে। ইন্ডিয়ান ট্রাক সিমুলেটর না খেলতে পারো ভালো লাগবে। ওরে তো গাইস একটু সমস্যা হয়েছিল। স্টার্ট গো গো। তো গাড়িটা ভিতরে উঠে যাই। এই রে রাস্তারই বালু ভরে যাচ্ছে গাইস আমরা। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এই বেটা কাশমন যাস এই গাঞ্জার। তো গাইস আমার গাড়িটা আছে কি গাঞ্জা খাচ্ছে, তো আমার হেল্পারটা গাঞ্জা খোর। আর আজকে রাস্তাটা অনেক খুব জার্নিপূর্ণ। দেখো তোমরা, দেখো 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 দেখো, দেখা যাক। আর জীবন হইলে রোড যদি না দেয়, এত খারাপ রোড কোনোদিন দেয়। দেখা যাক দেখা যাক, ও ভালো রুট পাই গেছি আমরা, ভালো রুট পাই গেছি। হুম হুম দেখতেই পাচ্ছ পাহাড়ি রুট। আর পাখিগুলোর চেঁচামেচি অসাধারণ লাগতেছে আমার কাছে। ভাই এটা কোন দিক দিয়ে যাবো? গাড়ি দিয়ে গাড়ি দিয়ে।
শালার গাড়ি রে, হাতে বামে হাতে বাম দিয়ে এ ভাই কি হলো? না ভাই কিছু হয়নি। তো আমাকে ট্রাক থেকে বলা হচ্ছে কি হলো, হাতের বামে তো জায়গা রেখেছে, আমি বলেছি এমন জায়গায় রেখেছো দেখা আর যায় না, ধরার তো যাবে ব্যবস্থা। আল্লাহ তুই বাঁচা, তুই বাঁচা, তুই বাঁচা, তুই বাঁচা, তুই বাঁচা, আল্লাহ তুই বাঁচা, আল্লাহ তুই বাঁচা, আল্লাহ। খুব কষ্ট করে পার্কিং করে আসলাম কারণ গাড়িটা আল্লাহ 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 যাস না, যাস না। তাই পঞ্চাশ টন তোর ব্যাপারই না, একশো দেবো আজকে এই পাহাড়ের। হেই বেটা, ও বলা গেছে। উম দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আমরা আছি, দেখা যাক, দেখা যাক, যাত্রা পথে, চলার পথে বন্ধু দেখেছো কি সুন্দর গাড়ি, আয় প্যাসেঞ্জার কিছু ক। গাইস আমরা একটা আর টেন্ডার কাজের মাল নিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এটা পাহাড়ি রুট হয়ে আমেরিকা যাওয়ার পথে, চক্ষু যারা ই পেরিয়ে যায় ইন্ডিয়া যাওয়ার পথে একটা রুট রে। আমরা ইন্ডিয়া থেকে মাল আনছি বাংলাদেশে খাগড়াছড়ি দিয়ে। এই যারা পাহাড়ে কাম করতে আসে তাদের গাড়ি, যেমন ইটিস ফিটিস, তাদের এইসব গাড়ি দেখতে পাচ্ছি। ইটিস ফিটিস করতে এসে গাড়ি রেখে পাহাড়ের ভিতরে ইটিস ফিটিস করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক আমি কোথায় যাই। আর না, এভাবে হয় না রে ভাই। তোরা ভাইয়া এই যে, যে আমি উঠে পড়লাম। জামু কই এখন? জামু আগে নিজে জামু যা, তাকে যা করে যদি সামনে কি খায় তা ঘুরে আয়। আমাদের নির্দিষ্ট ঠিকানাটা দিছিল, কিন্তু একটা পাহাড়ি রুট, বুঝতে পারছেন, পাহাড়ি জায়গা, কিছু করার নাই। যাচ্ছি, যাত্রা পথে সমস্যা হতেই পারে, আবার আসবো না হয়।
এই গাড়িটা নিয়ে আমি অনেক পাহাড়ের রুট কি করেছি বলতে পারেন, একমাত্র বাংলাদেশের এরকম গেমার মধ্যে একজন। সর্বোচ্চ পাহাড়ের রুটে আমি গেম খেলি। সাইডে সাইডে মাথা ব্যথা করতেছে মানুষকে বলতে বলতে। এসব গেম খেলো, ফ্রি ফায়ার ছেড়ে দাও, ট্রাক গেম খেলো, অভিজ্ঞতা নাও, ড্রাইভিং শেখো। তো টান দে, একটা দুটো গান শোনা যাইতো। এমন অবস্থা হয়েছে, গান আবার শুনবো, গান আমার শোনা গেছে। ট্রাক নিচে একটা পঞ্চাশ বছরের ট্রাক। গাইস মালিক একটা গাড়িও কিনে না। তো এর আগে দিকে ট্রাক ভিডিও গুলো দিছি, এই ট্রাকগুলো অনেক সুন্দর, কিন্তু আজকের ট্রাকটা প্রচুর পুরানো। মালিক খালি টাকা চায়, কিন্তু দেও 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 অবস্থা, পাহাড়ি রোডের অবস্থা। ওট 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 উঠ ওই হারামির ঘরে হারামি। তো উঠতেছে উঠতেছে, দেখা যাক। উঠে গেছে, তো আমরা যাচ্ছি, দেখা যাক। মালিক থেকে চলতেছি চলতে আছি চলতে আছি, কিন্তু ট্রাকটা কোথায় কোথায় যে থামবে বলতে পারছি না। আর পাহাড়ি রোড দেখতেই পাচ্ছ, মজার অন্যতম স্থল। তো আমি ভয়েসটা বন্ধ, এটা বন্ধ করে দিই মাইকটা। হ্যাঁ, আমার কম বন্ধ করে দিলাম। এখন আর কি দেখে অত কমেন্ট করো না, জন্য আমি ক্যামেরাটা বন্ধ করতেছি। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, ওট ওট ওট। তো গাইস যাত্রা পথে আর নয় বিরতি। তো আমরা সাত মিনিট লাইভ করেছি আজকে। আমরা আরো পাঁচ ছয়টা বার খেলবো এই গেমটা। গেমটাতে আমরা আজকে অনেক জায়গায় যাব, পাহাড়ি রুটেই সর্বোচ্চ রানিং করব। তা আমাদের আরও একটা ইন্ডিয়ান ট্রাক আছে, ওটা নিয়ে আমরা আবার আজকে লাইভ আসবো এবং ভিডিও রিলিজ করব। আমাদের এখানে ড্রাইভিং ছাড়া বেশিরভাগ কোনো গেমিং পাবেন না আপনি, বুঝতে পারছেন? আমি আগে ফ্রি ফায়ার খেলতাম, তো আমাকে একজন আইডিয়া দিল তুমি ফ্রি ফায়ার দিয়ে ভিডিও ছাড়ো। আমি বললাম আমার ফ্রি ফায়ার তো মানুষকে আসক্ত করে, আর ফ্রি ফায়ারের যে অনেক ব্লগার আছে, বাস গেম ট্রাক গেম এগুলো কোনো ব্লগার নাই। আর আমি বেছে নিলাম এটাকে, যদিও কাজগুলো অনেক রিস্ক হয়, ট্রাক গেম বাস গেম খেলাটা ভিডিও করা, ফ্রি ফায়ার ভিডিও তো বলতেই পারেন যে অ্যাভেলেবল, এগুলো পাবেন না। তো গাইস তো যাচ্ছে আমাদের ট্রাক, ট্রাক যাচ্ছে। চলতে পথে হয় না যদি দেরি হগো, চলতে পথে যদি হয় না কোনো দেরি, ও গো ব্রেক ব্রেক। ও গো গাইস, তোমরা কেমন আছো? একটা গান হয়ে যাক। পাখি উড়ে যায়, পাখি উড়ে যায়, জংলার পাখি উড়ে যায় বন্ধু, জংলার পাখি, জংলার পাখি যখন উড়ে যায় আর না চায় পেছন ফেরে। গাইস আসসালামু আলাইকুম। তো গাইস যাই হোক, আমরা এখন যেটা করবো হচ্ছে পাচ্ছি কিনা। হুম, চলতে পথে হয় না যদি দেরি হলে যাবে একটু তোমাকে, চলতে পথে হলে যদি না হয় দেরি। দেখা যাক, দেখা যাক, হতে করিস না, হতে করিস না। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। হ্যাঁ।